Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে এখন বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি, 5 মিনিট বাকি। তো সব কাজকর্মই প্রতিদিনের মতো আজও হয়ে গেছে। এই যে গাটা ধুয়ে আসলাম। আর আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, সকাল থেকে চুলটা ছাড়া হয়নি, ওই জন্য এখন ফ্যানের কাছে বসে চুলটা ছেড়ে রেখেছি, পুরো ভেজা, ওই জন্য চুলটা ছেড়ে রেখেছি। খুব গরম, বাইরে বাইরে যাওয়া যাচ্ছে না, এত রোদ আর খুব গরম। আর কী কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি। আর দেখেছো চারিদিকটাকে কেমন রোদ্রেরই দিচ্ছে, খুব গরম খুব। এখানে ডিম সেদ্ধ বসিয়ে রেখেছিলাম একটা, ডিম সেদ্ধটার কথা খেয়াল ছিল না, এখন মনে পড়লো। তো ডিম সেদ্ধটা ছেলের জন্যে। আর আজকে শনিবার, কিন্তু আমরা হচ্ছে মাছ খাই, কিন্তু মাছ আলা আসে না। আর এখানে এই যে দাঁড়াও তোমাদের ভালো করে দেখ, এই দেখো এটা হচ্ছে পটল। পটল এটা কি বলে যেন একটা নাম, গোটা গোটা পটল এরকম ফেরে ফেরে, তারপরে হচ্ছে সব মশলা দিয়ে করা, সে পটল খাসি না কি বলে এটাকে, কি বলে তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে আছে musurdal, musurdal পেঁয়াজ ফোড়ন দিয়ে, এখানে ডাটা, ডাটা দিয়ে musurdal. বাবা এটা এখনো গরম। এই আসছি। আর এখানে আছে ভেন্ডি চচ্চড়ি। এই দেখো এটা আমাদের, ওই দেখো আজকে মাছ নেই, আজকে ওখানে উঠলেও হবে না, সরো। আর এখানে আছে লেবু কাটা, ওখানে papor ভাজা। আর এই যে এখানে আছে ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না, আজকে দুপুরের রান্না এই। আর এখন এসছে সবজিওয়ালা। সবজিওয়ালা প্রতিদিন, প্রতিদিন বলতে সপ্তাহে 2 দিন আসে, সপ্তাহে 2 দিন, মঙ্গলবার আর শনিবার আসে। মঙ্গলবারে মানে সব সবজি তো আনেই, পেঁয়াজ রসুনও আনে। আর হচ্ছে শনিবারে শুধু সবজি আনে, পেঁয়াজ রসুন টসুন এইসব কিছু আনে না। তো যাই সবজি নিয়ে আসি। এখন ভাবলাম গাটা ধুয়ে একটু বসে বসে আচার খাবো, তো সেটা হবে না হয়তো, কিন্তু তাও রেখে দিই যদি টাইম হয়। ঘরে বসে এই দেখো আচার, এটা হচ্ছে আখের গুড় দিয়ে তৈরি করা, এটা আখের গুড়ের আর চিনির এখন হচ্ছে আছে একটা, সেটা আমগুলো একদম গোটা গোটা একটু ঝোল ঝোল টাইপের। আর হচ্ছে একটা আছে আম কুড়িয়ে জেলি জেলি টাইপের। তো এইটা আজকে নিলাম যে আখের গুঁড়োটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো এইটা হচ্ছে দেখে কার কার জিভে জল আসছে বলো। এই দেখো। তো এখন যাই সবজিটা নিয়ে আসি, তারপরে এসে বসে বসে খাবো।
তো চলো সবজিটা দাঁড়াও দেখাচ্ছি যে সবজি কিসে করে নিয়ে আসে। এই দেখো। এ কখন এসছো? কখন এসছো? দাঁড়াও আসছি। দেখতে পেরেছো কি না জানি না, দেখতে পেরেছো কি না জানি না, কারণ কেউ জানে না যে আমি video করি, ওই জন্য আর দেখাইনি সামনে নিয়ে গিয়ে। তো হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার video র কোনো কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।